হেই প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো ভাই, খুব কড়া কড়া কিছু কথা বলবো বাংলাদেশ ভার্সেস আফগানিস্তানকে নিয়ে। অবশ্যই আপনারা পাশে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে আমি অনেক কিছু কথা বলতে চাই বাংলাদেশকে নিয়ে। এতদিন মুখ চুপ করেছিলাম ভাই, তাদের খেলা দেখে আমি এতটাই আমার খারাপ লাগছে ভাই, আমি বলতে পারবো না। মানে তাদেরকে যে মানে ক্রিকেট আইসি ক্রিকেট আইসিসি থেকে যে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, তাদেরকে কি প্রশিক্ষণ দেওয়া হয়, মানে তাদেরকে কি কি কিসের জন্য বেতনটা দেওয়া হয়, মানে তাদের বল পরে এক জায়গায়, তাদের ব্যাট থাকে এক জায়গায়। ভালো করে আগে প্রশিক্ষণ নেও, আর না হলে ক্রিকেট বোর্ড ছেড়ে দাও। তোমাদেরকে দিয়ে কাজ হচ্ছে না তো, তোমরা কি খেলতেছো এসব? এসব তো কোনো খেলার কাতারে পড়া না। তোমরা কি খেলো, মানে পাবলিকে কি বলে তোমাদেরকে দেখলে? মানে এসব তো আসলেও তোমাদের খেলা দেখার জন্য বা বাংলাদেশের খেলা দেখার জন্য অনেক অনেক মানুষ আছে যে অফিসে পর্যন্ত যায় না, চাকরি বাকরিও করে না, শুধুমাত্র তোমাদের খেলাটা দেখে অফিস মিস করে। আর তোমরা এইসব খেলা দেখো, এসব মানুষ তোমাদেরকে জুতা দিয়ে পিটাইতে চায়, তোমাদেরকে একটা প্লেয়ারকে জুতা দিয়ে পিটাইতে মনে চায়। এর আগেও তো কিছু ভিডিওতে তো আপনারা পাইছেন যে এই স্টেডিয়ামে জুতা দিয়ে পিটাইতে চায়। মানে এইসব কি, এগুলো তো খেলার কোনো লক্ষণ না, এগুলো কোনো খেলার লক্ষণ। মানে মাস শেষে তোমরা ইনকাম করতেছো, টাকা নিতেছো, খুব মানে ভরপুর খাইতেছো, আর তোমাদের প্রশিক্ষণ কি? এইসব কি প্রশিক্ষণ? তোমরা স্পিন বল পিটাইতে পারো না, বল পর এক জায়গায়, তোমাদের ব্যাট থাকে আরেক জায়গায়, তোমাদের ব্যাটে বল না লেগে ঠেঙ্গে লাগে, তোমরা কি খেলো? এসব বাংলাদেশের সাপোর্ট করাতে অনেক ভালো। কি এসব কোনো খেলার কাতারই তো পারে না, এটা কোনো খেলা হইলো? বাজে চোদা খেলা। একশো ষোলো রানের টার্গেট, তোমরা এই ম্যাচ জিততে পারো না, তোমরা মানে উড়া ধরা উইকেট পড়ে যাও। তোমাদের টিমে তো মানে ভরসা করার মতো কোনো প্লেয়ারই নাই যে একটা প্লেয়ারকে একটা ভরসা করবো যে প্লেয়ারটা টিকবে, টিকে টিকে কিছু রান করবে, এরকম প্লেয়ারই তো নাই। কি বকর সক্কর প্লেয়ার, একে বলে আবার বাংলাদেশ। আমার হিসাবে তো এদেরকে মানে জাতীয় দলতে উচ্ছেদ করে দেওয়া উচিত, মানে এদেরকে একদম ক্রিকেট বিশ্বতে বাদ দেওয়া উচিত। এদেরকে তো কোনো কাজ হবে না তো, শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধুই টাকা নষ্ট, এদেরকে বাদ দিয়ে দেওয়া উচিত। সো অবশ্যই লিসেনার্সরা অবশ্যই ভিডিওটা যদি আপনাদের <clears throat> মন মতো হয়ে থাকে বা আমার কথাগুলো যদি ভালো লাগে বাংলাদেশের বিপক্ষে, আপনারা কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বালের খেলা খেলে বাংলাদেশ।